Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Shan Sonai. তো আমি সন্ধ্যা, আমি চলে এসেছি আজকে সকালে বাঁশবেড়িয়াতে। তো এখানে হচ্ছে কার্তিক পুজো হচ্ছে, এখন সকাল বাজে হচ্ছে সাড়ে ছটা। তো চলে এসেছি, চলো তোমাদেরকে এই মণ্ডপটা দেখাই। এটা হচ্ছে অভিযাত্রী সংঘ, আর খুব সুন্দর দেখো থিমটা বানিয়েছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো বন্ধুরা আবারও চলে এসে চলে এসেছি আর একটা জায়গাতে। এ দেখো জাস্ট এই যে বাইরের বাইরে থেকে দেখাচ্ছি থিমটা আর প্যান্ডেলটা। এটা হচ্ছে ঢোকার পথ। এটা কি দিয়ে বানিয়েছে গো? গাছের ডাল, গাছের ডাল পাতা দিয়ে বানিয়েছে। পুরো থিমটা জাস্ট অসাধারণ। তো আমি একা কেন দেখবো, তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। এটা হচ্ছে জুনিয়র বালক সংঘ ক্লাবের পক্ষ থেকে। ওয়াও, দেখো। তো বন্ধুরা এই প্যান্ডেলটাকে আর একটু ভালো করে দেখাচ্ছি, পুরো বাইরে থেকে ভেতরটা একদম পুরো ঘুরিয়ে একটু দূর থেকে ক্যামেরা নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো প্রথমে তো আমি ঢুকে গেছিলাম, তারপরে আবার বাইরে বেরিয়ে আবার ভালো করে ভিডিওটা করলাম তোমাদের জন্য। দেখো।
তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে আরও একটা প্যান্ডেলে চলে যাব। তো তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা অবশ্যই দেখবে। তো বন্ধুরা আবারও চলে আসলাম হংসেশ্বরী মোড়ে। তো এই প্যান্ডেলটা, এই থিমটা দেখো। তো বন্ধুরা আবারও চলে এসেছি আর একটা প্যান্ডেলে, পুজো মণ্ডপে। দেখো তো এখন বেজে গেছে হচ্ছে সাতটা, ওদিকে সূর্যদেব উঠে গেছে, আর এদিকে প্যান্ডেলটা দেখো। তো বন্ধুরা ওই পুজো প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি আরও একটা প্যান্ডেলে। তো আজকে অনেকগুলো প্যান্ডেলে গিয়েছি, তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছি। আমার ভীষণ ভালো লাগছে, এত সুন্দর আমি এর আগে কখনো দেখিনি, ভীষণ ভালো লাগছে। তো চলো ভেতরে গিয়ে যা যা মানে দেখা যাক, let's go. বন্ধুরা ভেতরে এত মাইকের আওয়াজ, এত গান বাজছে, তো সেই গানগুলো তো দেওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে সেই গানগুলোতে যদি কপিরাইট চলে আসে, তাই গানগুলোকে আমি মিউট করে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে আমার এখানে সেভ করে রাখা মিউজিক, তাই সেই মিউজিকের তালে তালেই শোনো। শুধু তো এমনি শুনলে তো ভালো লাগে না, তাই আমি মিউজিকটা দিয়েছি আর সাথে আমার ভয়েসটাও দিয়েছি, কারণ প্রচণ্ড ওখানে মাইক বাজছিলো জোরে জোরে, সেই ভয়েসটা দিতে পারলাম না। ভীষণ ভালো লাগছে দেখো, জাস্ট অসাধারণ। ছাতা দিয়ে লাইটিং করে কত সুন্দর করে করেছে।
তো বন্ধুরা এখানে এসে তো এই গানগুলো শুনতে পাচ্ছি, মিতা চ্যাটার্জি সেই গানগুলো, আর এত ভালো লাগছে। তো এই গানগুলো আমি আর মিউট করতে পারছি না, তার জন্য ভিডিওর সাথে দিয়ে দিলাম। আর দেখো পুরো প্যান্ডেলটাই তোমরা শুধু দেখো, জাস্ট এই প্যান্ডেলটা অসাধারণ করেছে, বেশ কত সুন্দর। এগুলো হচ্ছে প্লাস্টিক টাইপের দড়িগুলো দিয়ে করেছে, আর ওগুলো সুতোর কাজ। এগুলো হচ্ছে কাজ দিয়ে একটা বিল্ডিং, মানে বিল্ডিং বানানোর মতন এইরকম করেছে। তো চলো পুরোটা তোমাদেরকে টোটালটাই ঘুরিয়ে একবার দেখাই। আর ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা, ভীষণ ভালো লাগছে। তো চলে আসলাম আরও একটা জায়গায়। এখানে দেখো পুরো একদম পাখির যে আর কি হাঁড়িগুলো হয় পাখি রাখার, বদ্রি পাখিগুলো রাখার, তো সেই পাখির খাঁচা, মানে পাখির খাঁচা বানিয়েছে। এটা হচ্ছে পাখি রাখার যে খাঁচাগুলো হয় সেগুলো বানিয়েছে। পুরো থিমটাই জাস্ট দেখো অসাধারণ। তো চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব সোজা বৌদ্ধ মন্দিরে। তো এই দেখো বৌদ্ধ মন্দির বানিয়েছে। তো আমি আর বলতে পারছি না, আমার মুখটা ব্যথা হয়ে গেল। এখন শুধু আমি দেখবো, আর আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। তো আমি আর কিছু এখানে বলবো না, তো চলো let's go.
তো বন্ধুরা, আমরা সবাই ঠাকুর দেখতে দেখতে চলে আসলাম বাঁশবেড়িয়ার ঐতিহ্যবাহী এক ঐতিহাসিক মন্দিরে, যা আমরা হংসেশ্বরী মন্দির নামে পরিচিত, যা আমরা জেনে জেনে থাকি। তো এখানে চলে আসলাম। আর পুরো বাঁশবেড়িয়াতে ঠাকুর দেখার পর এই মায়ের কাছে না আসলে মনটা সত্যিই খারাপ হয়ে যেত, আর এখানে আসলে সত্যি মন ভালো হয়ে যায়। তো চলো ভেতরে ঢুকে যাওয়া যাক। মানে এখানে হচ্ছে ভিডিও করা নিষিদ্ধ, ভিডিও করা যায় না, তবুও আমরা একটু সকালের দিকে এসেছি বলে তাই এখানে একটু ফাঁকা আছে, তাই ভিডিওটা আগে করে নিয়েছিলাম, তাই তোমাদেরকেও দেখার সুযোগটা করে দিলাম, তো তোমরাও দেখে নাও।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে বলো। আর আমার তো ভীষণ ভালো লেগেছে সকালবেলা এই সুন্দর পরিবেশে এত সুন্দর প্যান্ডেলগুলো দেখলাম, পুরো মনটা ভরে গেল। তো চলো পরে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো চলো টাটা বাই, ভালো থেকো সবাই।